আদম আলাইহিস সালাম কোন দেশে নামছিল? শ্রীলঙ্কা। কোন দেশে? শ্রীলঙ্কা। আর মা হাওয়া জেদ্দা। মা হাওয়া।
আদম আলাইহিস সালাম দুনিয়াতে নামছে, কানতাছে, ইচ্ছা মতে কানতেছে, কান্নার পরও কিন্তু মানুষ নাই, কেউ নাই, কেউ নাই। ও বন্ধুরে, নাই নাই, কোনো মানুষ নাই, কেউ নাই, একা একা কেমনে থাকবো? গোটা আকাশের নিচে, জমিনের উপরে, জঙ্গলে জঙ্গলে আদম নবী কিভাবে থাকবে? আদম আলাইহিস সালাম একা একা চলতেছেন। শুধুমাত্র রাতের বেলা আল্লাহরে ডাক দিয়া বলেন, আমার সাথে পয়াল গাছের মানুষ আল্লাহরে ডাক দিয়া কন না আল্লাহ। মানি না, জবান খুলে বলো আল্লাহ। এবার আল্লাহরে ডাক দিয়া বলবেন, ও আমার আল্লাহ, আমি এখন কি করব গো? আমার লতা পাতা দিয়া অল বডিটারে ডাকলাম আল্লাহ, তারপর আমার কোনো আপত্তি নাই। আমি কি খাবো কি না ভাবি না, আমি চাই শুধুমাত্র যেই কারণে আমার জান্নাত থেকে নামায়া দিলা। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ও আল্লাহ রব্বানা, হে আমার রব, যালামনা, আমি জুলুম করেছি, আনফুসানা, আমার নিজের উপরে, ওয়া ইল্লাম তাগফির লানা, যদি তুমি আমাকে ক্ষমা না করো, ওয়া তারহামনা, যদি তুমি আমাকে রহম না করো, লানাকুনান্না মিনাল খাসিরিন, অবশ্যই আমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। এরপরও আমার আল্লাহ কোনো ক্ষমা করে না। 100 বছর নয়, 200 বছর নয়, 300 বছর পর্যন্ত আদম নবী নিজের জন্য কাঁদলো, আল্লাহ আমি ভুল করেছি, আমারে মাফ করে দাও। এরপরে আমার আল্লাহ মাফ করে না। হঠাৎ করে আদম নবীর ভিতরে একটা পলিসি আসলো, ডাক দিয়া বলেন, আল্লাহ গো, তুমি আমারে মুহাম্মদ নামের উসিলায় তুমি আমারে ক্ষমা করে দাও। আল্লাহ ডাক দিয়া কই, আদম, কাইফা আরাফতালি মুহাম্মদ, তুমি মুহাম্মদকে কিভাবে চিনলে? তুমি মুহাম্মদকে কিভাবে চিনলে? আল্লাহ রাব্বুল আলামিনের কথা শোনার পরে আদম নবী ডাক দিয়ে কই, ও আল্লাহ, যখন তুমি আমারে বানাইলা, ফারাআইতু আলা সাকিল আরশ, আমি আরশের দিকে যখন তাকাইছি, ফাফিহি মাকতুবুন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি যখন আরশে আজিমের মধ্যে তাকাইলাম, তাকানোর পরে আমি দেখলাম আরশে আজিমের চৌকাঠে এক পাশে আপনার নাম আর এক পাশে আপনার বন্ধু নবীর নাম মোবারক লেখা।
দলিল কি পাইছেন? যারা বলে আল্লাহ নামের পাশে নবীর নাম লেখা যাবে না,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ নামের পাশে নবীর নাম লেখা যাবে না।
আমার বাবা আদম নবী বলছেন, আল্লাহ, আমি দেখেছি, ফারাআইতু আলা
সাকিল আরশে, আমি দেখেছি আরশে আজিমের মধ্যে ফাফিহি মাকতুবুন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি দেখলাম আরশের চৌকাঠে তোমার নামের পাশে তোমার বন্ধুর নাম, ওই নামের উসিলায় তুমি আমারে ক্ষমা করে দাও। আল্লাহ ডাক দিয়া বলে, আদম, ও আদম গো, তুমি যদি 300 বছর আগে যদি আমার বন্ধু নবীর নাম মোবারক নিয়ে যদি আমি আল্লাহর কাছে ক্ষমা চাইতা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে দিতাম। এবার আদম নবীরে মাফ করে দিলেন। দেওয়ার পরে এক প্রান্তে আদম আর এক প্রান্তে হাওয়া, দুইজনে যাইতে যাইতে আরাফার ময়দানে যাইয়া দেখা হয়ে গেল। জোরে কি সুবহানাল্লাহ বলবেন না? এবার আদম নবী হাওয়া দুইজনে দেখা হয়ে গেল। দেখা হওয়ার পরে এখন দুইজনে কেমনে সংসার চালাইব? এবার আল্লাহ রাব্বুল আলামিন এক জোড়া গরু দিলেন গরু চাষ করে খাওয়ার জন্য। তাদের মধ্যে একটা জোয়াল গাছের ডাল গলার মধ্যে লাগাইলেন জোয়াল হিসাবে। জোয়াল হিসাবে যখন লাগাইয়া দিলেন, এবার আদম নবী হাল চাষ করবেন, জমিন চাষ করবেন। এবার লাঙ্গল যখন জমিনের মধ্যে চালাইবেন, হঠাৎ করে বলে, গো ও গরু তুমি ডানে যাও, গরু যায় বামে। ও গরু তুমি সামনে যাও, গরু যায় বামে। এবার আদম নবী ডাক দিয়া কই, গরু রে, আমি তোমারে চাষ করব, কিন্তু তুমি ইন the মিন টাইমে তুমি কেন গো ডানে যাও না বামে যাও না? আমি বলি ডানে যাও, তুমি কেন বামে যাও? গরু ডাক দিয়া কয়, আদম, আমি ডানে বললে বামে যামু, বামে বললে সোজা যামু, একটাই কারণ, আল্লাহ যে আপনারে বলছিল এই গাছের ফল খাইবেন না, আপনি খাইছেন কেন? আপনি আল্লাহরটা মানেন নাই, আমি আপনারটা মানতাম না।
ওই দিন থেকে গরুর জবান বন্ধ। যদি গরুর জবান বন্ধ না হইতো, কয়া দিলিলে, তাহেরী ওয়াজ করো, তুমি যে কেমন আমি চিনি।
গরুর জবান কি বন্ধ? সেই দিন থেকে গরুর জবান বন্ধ। এবার আদম আলাইহিস সালাম এই দুনিয়ার মধ্যে যখন এসেছেন, হঠাৎ করে একটা হরিণ আসলেন আদম নবীর সঙ্গে দেখা করত। হঠাৎ কইরা আদম আলাইহিস সালাম হরিণের হাতের মধ্যে, হরিণের পিঠের মধ্যে একটা হাত বোলাইয়া দিলেন। হাতটা বুলাইতে দেরি, হরিণের মধ্যে কিছু মৃগনামি হয়ে গেল, যে এগুলো মেশকে আম্বরের চাইতে আরো সুগন্ধ। আরো জোরে কোন আল্লাহু আকবার কন। এবার অন্যগুলা প্রাণী ডাক দিয়া বলে, হরিণ, তোমার মধ্যে এত নিয়ামত কেন?
কয়, আমার নিয়ামত হলো আমি নবীর কাছে গিয়েছি, নবী আমাকে হাতটা বুলাইয়া দিয়েছেন, এই জন্য আমার মধ্যে এই নিয়ামত। এবার অন্য প্রাণীগুলা কয়, আমরাও যাব। এবার অন্য প্রাণীগুলাও এসেছেন। আসার পরে ওই নবী আদম সফিউল্লাহ ওই প্রাণীর উপরেও হাত বুলাইলেন, কিন্তু মৃগনাভি হলো না, মেশকে আম্বরের চাইতে ঘ্রাণ পেল না। এবার ওই প্রাণীগুলো হরিণরে ডাক দিয়ে বলে, হরিণ, তোমার গায়ের মধ্যে এত সুন্দর নিয়ামত তুমি পাইলা, আমরা দি নিয়ামত পাইলাম না। এবার হরিণী যাইয়া আদম নবীরে ডাক দিয়া বলেন, হে আদম নবী, আমি পাইলাম, ওরা কেন পাইল না? আদম নবী ডাক দিয়া কয়, তোমরা আসছিলা আমার সাথে মহব্বতে দেখা করার জন্য, আর ওরা আসছিল দুনিয়ার লোভে তাদের মধ্যে মৃগনাভি হওয়ার জন্য। যারা নবীর মহব্বতে আসে তাদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত দান করে দেয়। আর জোরে কন না আল্লাহু আকবার। এই জন্যই তো সিদ্দিক আকবর বললেন, মনোযোগ, এই জন্যই তো সিদ্দিক আকবর বলেন, মান আনফাকা দিরহামান আলা কিরাআতি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা রাফিকি ফিল জান্নাহ। যারা মিলাদুন নবীতে 1 দিরহাম পরিমাণ দান করব, ওই মানুষটা আমি আবু বকরের সাথে জান্নাতে আমার বন্ধু হবে। তাহলে নবীর সঙ্গে এক দাস্তানের আগারে বসিয়া হেরিনু মাটির ডেলা হাতে নিয়ে শুকিয়ে দেখুন রয়েছে কস্তুরী মেলা। কহিল, কস্তুরী, তুমি কি আতর দান? তোমার গায়েতে সুবাসে ভরা, তুমি কি গুলিস্তান? কহিল, কস্তুরী, ওসব কিছু নহি আমি, আমি অতি নিচু মাটি, ফুলের সহিত থাকিয়া উহার সুবাসে হয়েছি খাঁটি। এই জন্য ওই আদম নবীর সাহচর্যে মহব্বতে হরিণ গিয়েছে, হরিণ মৃগনাভি লাভ করেছে। আর আমরা যদি আল্লাহর ওলি, আল্লাহর বন্ধুদের মহব্বতে যদি শরণাপন্ন হয়ে যায়, আমার আল্লাহ আমাদেরকে নিয়ামত দান করবে। আমরা কারা কারা নবীর মহব্বতে নবীর ভালোবাসা চাই, হাত তুলে দেখান।
তাকবীর, নারায়ে রিসালাত,
ইয়া রাসূল।
গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, মহাপবিত্রতম ঈদে মিলাদুন নবী, হযরত মাওলানা মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।